সন্তানকে ততটা শিক্ষায় শিক্ষিত করুন যাতে আপনার অসুস্থ অবস্থায় সে ডক্টর নিয়ে আসে, উকিল নয়। কেন বলেছি সাথে থাকেন, সব শেয়ার করব। Belas Lifestyle থেকে আমি বেলা, নতুন একটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। শুক্রবার দিন, এটা হচ্ছে শুক্রবার না শনিবার দিনের ভিডিও। আর হচ্ছে আমি সকালেই খেয়েছি চা, লাল চা আর মুড়ি। যেহেতু অসুস্থ, মুখে খাওয়ার তেমন রুচি নাই। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে আমি রান্নায় চলে আসছি। রান্না প্রপারলি আমি করি নাই, সবাই করতেছিল। আমি মাঝখানে যে ভিডিও করে আসছি, তবে একটা রেসিপি আমি করতেছিলাম। এটা হচ্ছে লাউ পাতা দিয়ে ডিম। এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। এটা দেখেছিলাম আমার আম্মাকে রান্না করতো এইভাবে, সুন্দর একটু লাউ পাতা দিয়ে একটু মুরগির মাংস কষাতো, লাউ পাতা দিয়ে ডিম কষাতো। লাউ পাতাটাকে আমি সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে আমি এটা কি বলে ডিমটা দিয়ে দেবো। এটাতে দিয়ে দিচ্ছি টক দই আর একটা সাথে ছিল একটু বাদাম। সব কিছু দিয়ে টিয়ে এই ডিমটা হাফ করে নিয়েছি। হাফ করে নিলে না কুসুমটা দেখা যায়, দেখতে ভালো লাগে। অনেকে ভাবে কি যে আল্লাহ কি গরিব, দেখছো ডিমটা অর্ধেক ভেঙে খায়, কিন্তু না, গরিব ব্যাপার না, এটা হচ্ছে সৌন্দর্যের ব্যাপার। সুন্দর লাগতো। আগে দেখতাম মা খালারা কিন্তু ঠিক এইভাবে ডিমটা অর্ধেক করে নিত, আর খেতে কি যে ভালো লাগতো। কেউ নিত একটা, কেউ নিত দুইটা, কেউ নিত তিনটা। যাই হোক, রান্নাটা আমার খুবই বেশি মজা হয়েছে। কেউ ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা লাগে। সাথে আমি একটু লেবু রস দিয়েছিলাম, আপনার লেবু রস দিয়ে দিবেন। আর এই তো ক্যারট বাসায় 3-4টা আছে, তা ক্যারট নেয় নাই। না নেওয়াতে আমার আম কিন্তু আড়ত থেকে দুইবার আনা হয়েছে। আমি কিন্তু এই যে একবার শেয়ার করতেছি, আর একবার শেয়ার করি নাই। তারপরে আমি আমগুলি, সবগুলি আম নিয়ে এসছি। আমি আমগুলি কিন্তু সুন্দর করে একদম ফ্রিজে উঠিয়েছি। প্রথম আগে ধুয়েছি, তারপর ফ্রিজে উঠিয়ে নিয়েছি। তারপরে এটা কিন্তু আমি রিল দিয়েছি। তা রিল দিয়েছি, এটা গরুর মাংস চিকন চিকন করে কেটে এটাকে একটু ময়দা মাখিয়ে ভেজে সুন্দর করে এটাকে একটা ফ্রাই করে নিয়েছি। আর হচ্ছে আমার খুব ইচ্ছে করতেছিল ভর্তা খেতে, মানে কি ইদানিং অসুস্থতার কারণে ভর্তা হলে একটু ভাত খেতে পারি। তো ভর্তাটা খেলে একটু ভাত খেতে পারি, কিন্তু ভর্তাটা আমার খুবই ভালো লাগে। তা এটা হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে ভর্তাটা আমার হেল্পিং হ্যান্ড সুন্দর করে বেটে দিয়েছে, আর বাকিটা আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নিয়ে তো যে আমি প্লেটের মধ্যে মিশিয়েছি, সেই প্লেটটার মধ্যে খুব ইচ্ছে করতেছিল যে একটু ভাত খেয়ে নিই, তারপরে সেটার মধ্যে 3-4 নলা ভাত আমি খেয়ে নিয়েছি। আর এগুলি হচ্ছে কাঁচা আম, অনেক দিন হয় এনেছি কাঁচা আম, অর্ধেকটা পেকেও গিয়েছে। তারপরে কি করব এখন, পেকে যাওয়ার পরে অর্ধেকটা ফ্রিজে, এই তো ফ্রিজে রাখতে আসছি, দেখেন কি অবস্থা, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলো। ফ্রিজ তার থেকে একদম পিছলে সব পড়ে গেছে, পড়ে গিয়ে একদম ফ্রিজ একদম সমস্ত ছড়ায় গেছে। এটাকে আবার আধা ঘন্টা লাগে তুলে তুলে রেডি করেছি। আর কিছু আম, বাকিগুলি আম পান্না বানিয়ে ফেলছি। আর মুরগি রেসিপি আমি একটু একটু দিচ্ছি। এটা তো ডাল, বোটের ডাল দিয়ে মুরগি, এখানে দুইটা মুরগি রান্না করা হচ্ছে, এটা কোনো রেসিপি না। যেটা বলতেছিলাম যে ছেলেকে বিয়ে করালে কি হচ্ছে, ছেলের বউর পিছে লাগে, মেয়েকে বিয়ে দিলে শাশুড়ির পিছে লাগে। এগুলি না, এগুলি না পারিবারিক শিক্ষা। পারিবারিক শিক্ষা যদি ভালো হয় তাহলে কখনো ছেলের বউ খারাপ হবে না, পারিবারিক শিক্ষা দিলে কখনো মেয়ের জামাই খারাপ হবে না, এবং কি মেয়ের শ্বশুরবাড়ির লোকজনও খারাপ হবে না। পারিবারিক শিক্ষাটা অনেক বড় শিক্ষা। সেই জন্যই আমরা সবাই বলি যে আমাদের পারিবারিক শিক্ষাটা আগে, যেন আমরা অসুস্থ হলে আমাদের বাচ্চারা আমাদের জন্য ডাক্তার নিয়ে আসে, উকিল নয়, মানে সম্পত্তি ভাগ করার জন্য। তো যাই হোক, আমি কিন্তু ওই পাকা আমগুলি ফ্রিজে রেখেছিলাম, আর তার মধ্যে অর্ধেকটি বানিয়েছি হচ্ছে গ্রিন চিলি, আর বাকিটা ম্যাঙ্গো চিলি, আর বাকিটা বানিয়েছি আমি স্কোয়াশ। স্কোয়াশটা বানিয়েছি আমি এখানে প্রায় 2 কেজি আম ছিল, তো 2 কেজি আমের মধ্যে অর্ধেকটা স্কোয়াশ বানিয়েছি, অর্ধেকটা কী বলে ম্যাঙ্গো চিলি বানিয়েছি। তো আমি বানিয়ে দেখেছি প্রপারলি, আমি এটা দেই নাই, আমি জাস্ট টেস্ট করতেছিলাম যেটা কেমন হয়েছে বা কে মানে আজকেটা আমার পর্যাপ্ত মশলা ছিল না, যার জন্য আমি এটা রেসিপি দিই না। ইনশাল্লাহ আমি রেসিপি দিব। এটা একবার বানিয়ে রাখবেন, সারা বছর খেতে পারবেন, এতটা মজা। আমি এক বয়ম বানিয়েছি। ডাটা খুব পছন্দের খাবার, তবে ভর্তার সাথে ডাটাটা আমি খুব খেয়েছি এবং কাউকে দিই নাই, 2 দিন পর্যন্ত এই ভর্তাটা রেখে আমি খেয়েছি। তারপরে এই রান্নাটা করেছিলাম ওই দিন, আমি নিজে করেছিলাম এই রান্নাটা। এটা করেছিলাম সন্ধ্যার পরে, আমি ভিডিও সাজানোর জন্য আমি এটা দুপুরের সাথে দিয়ে দিয়েছি। এটা সত্যি একবার হলে বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন। পেশোয়ারি নামকিন গোশ সত্যি এত মজা, একবার হলে ট্রাই করে দেখবেন, এটা প্রেমে পড়ে যাবেন সবাই।